হ্যালো বন্ধুগণ, welcome to our mini vlog. আজকে আমরা সবাই মিলে যাচ্ছি এক জায়গায় ঘুরতে।
সবাই মিলে না, আমি বলে দিচ্ছি, মাসি আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমাদের বলতে আমি আর বৌমনি যাচ্ছি মাসির সঙ্গে।
তো আমরা এখন অটো বুক করে এখন আমরা চলে যাবো উদয়পুর মাতাবাড়িতে।
তো দেখো অটোতে বসে পড়েছি। তো আমরা যাচ্ছি এখন আগরতলা রেল স্টেশনে। তো দেখো পৌঁছেও গেলাম আগরতলা রেল স্টেশনে। তারপর আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি।
এখন আমরা টিকিট কেটে এখন আমাদের চলে যেতে হবে 3 নম্বর প্ল্যাটফর্মে। এর জন্য আমাদের ওভারব্রিজটা ক্রস করতে হবে। তো আমরা এখন সিঁড়ি বেয়ে উঠে পড়েছি ওভারব্রিজে।
তো দেখো 3 নম্বর প্ল্যাটফর্ম পেরিয়ে আমরা ট্রেনে বসে পড়লাম। তো তোমাদেরকে দেখাচ্ছি কে কে যাচ্ছে। এই হলো মাসির ছেলের বউ আর নাতিরা, আর ছেলেও পাশে দাঁড়িয়েছিল। তো দেখো প্রাকৃতিক সৌন্দর্যগুলি দেখতে খুবই ভালো লাগে, কারণ গ্রামের দিকে না গেলে কিন্তু এগুলি তোমরা দেখতেও পারবে না। আমার তো খুবই ভালো লাগে।
তো এখন আমাদের 50 মিনিট সময় লেগেছে উদয়পুরে এসে। তখন স্টেশনে নেমে আমরা ফার্স্ট চলে গেলাম প্যারা মার্কেটে, প্যারার দোকানে প্যারা কিনতে।
তো দেখো এখান থেকে আমরা প্যারা কিনে এবার মায়ের মন্দিরের দিকে চলে যাচ্ছি।
এখন আমরা এই দেখো এই দোকানটা থেকে প্যারা কিনেছি। এখন আমরা যাচ্ছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো মায়ের মন্দিরে যাওয়ার আগে আমরা পুকুরে যাব পা হাত পা ধুতে। আর দেখো এখানে কচ্ছপ আছে, কচ্ছপগুলো খুব সুন্দর করে বিস্কিট খাচ্ছিল।
তো দেখো সিঁড়ি বেয়ে মায়ের মন্দিরে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। তো আমরা এক বছর পর আবার মায়ের দর্শন করতে আসলাম। তো লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো দেখো মায়ের পুজোও দিয়ে নিলাম। তো পুজো দিয়ে আমরা মায়ের দর্শনের জন্য দাঁড়িয়ে রইলাম।
ও মা, ও মা, ত্রিপুরেশ্বরী মা। ও।
তো দেখো মনের বাসনা পূর্ণ করার জন্য মায়ের কাছে আমি গাছের মধ্যে চূর্ণি বেঁধে দিলাম।
দেখো সবাই পিছনে চলে যাচ্ছে, আমি নেমে পড়ছি। আমাদের সব কমপ্লিট। আর আমি খাচ্ছি প্রসাদ, কারণ দিল্লির থেকে দুজন এসে আমাদের প্রসাদ দিয়েছিল।
তো দেখো আমাদের পেটে এত খিদে পেয়েছিল যে আমরা রেল স্টেশনে সিঁড়িতে বসে খাবার খাওয়া শুরু করে দিয়েছি একদম রাক্ষসের মতন।
আমাদের খাওয়ার শেষ হচ্ছে না, একবার আইসক্রিম, ফুচকা, চিপস কত কিছুই খেয়েছি আমরা পুরো রেল স্টেশনে বসে।
দেখো খাবার বন্ধ নেই, একের পর এক চালু হয়ে যাচ্ছে।
আর তারপরে আমরা ওখানকার বাজার থেকে কিনে নিয়েছিলাম। এটা
তো আমি বলছি একটা কথা, দেখো সবাই তো আমাদেরকে বাস দেয়, তো নিজেকে বাস দেওয়ার জন্য আমরা কিনে নিলাম বাঁশকুড়ুল।
এখন অপেক্ষা করতে করতে অ্যাটলিস্ট ট্রেন চলে আসছে
বাড়ি যাওয়ার জন্য।
এখন তো আমরা এখন বাড়ি চলে যাব। তো আমাদের মিনি ব্লগটা এইটুকুই।
তোমাদের ভালো লাগলে like, comment, share করো। টাটা।